আচ্ছা দেখেন আজকের ক্লাস কি হবে, Google search operators. Search operators মানে কি? অপারেটরস মানে হচ্ছে যে ম্যানেজ করে কিংবা অপারেট করে, ঠিক আছে না? মানে যেমন ইয়া বলে যে ক্রেন অপারেটরস বলে না, মানে ক্রেন যে চালায়, ঠিক আছে না, এরকম টাইপের জিনিস। তার মানে গুগলকে আমাদেরকে চালাইতে হবে, ঠিক আছে? আমরা যদি গুগলে মনে করেন কোনো জিনিস লেগে সার্চ দিই, অনেক সময় দেখবেন আমার ওই জিনিসের বাইরে অনেক আদার জিনিস আছে যেটা আমার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? কিন্তু আমরা এমন ভাবে সার্চ দেওয়া শিখবো যাতে আমরা গুগল থেকে খুব দ্রুত রেজাল্ট পাইতে পারি, ঠিক আছে? কিছু ট্রিক আছে যেগুলোর মাধ্যমে গুগল থেকে রেজাল্ট খুব দ্রুত পাবো এবং আমাদের যেটা প্রয়োজন সেটাই শুধুমাত্র পাবো, ঠিক আছে? আচ্ছা, তো আমরা একটা শিট আপনাদেরকে দেওয়া হবে, এই শিটের ভিতরে লিঙ্কটা দেওয়া আছে, হ্যাঁ, আপনার কাছে সবার কাছে তো এই শিটটা আছে। আচ্ছা, প্রথমে কি আছে, মনে করেন কোনো ক্লায়েন্ট আপনাকে বলল যে ভাই আমার 5টা ডক্টরের জিমেল লাগবে। কি বললো? 5টা ডক্টরের জিমেল। তাহলে আপনি কি বলবেন যে ডক্টর জিমেল এরকম লিখে সার্চ দেবেন না, ডক্টর জিমেল এগুলো লিখে সার্চ দেবেন না, কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে এটা, ঠিক আছে? নিয়মটা হচ্ছে এইটা। দেখেন প্রথমে কি লেখা আছে, মনে করেন যে আমি একজন ব্যবসায়ী, আমি দাঁত তৈরি করি। আমি কি করি? দাঁত তৈরি করি। আমার বিজনেস হচ্ছে দাঁত তৈরি করা। আমি সেল করবো কার কাছে? ডিরেক্ট কাস্টমারের কাছে কি না? ডিরেক্ট কিন্তু কাস্টমারের কাছে আমরা করবো না, আমরা করবো কার কাছে? ডেন্টিস্টের কাছে, যাতে সে দাঁতটা তার যার কাছে যারা যারা আসবে তাদেরকে দিতে পারে। তাহলে আমার কি দরকার? আমি একজন দাঁতের ব্যবসায়ী হিসেবে আমার কি দরকার? ডেন্টিস্টকে দরকার। তার কি দরকার? মনে করেন যে আমি চাইলাম যে আমার যেহেতু নিউ ইয়র্কের আশপাশে আমি আমার কোম্পানি, আমি চাচ্ছি নিউ ইয়র্কের সিটি যেগুলো ডাক্তার আছে ডেন্টিস্ট আছে তাদেরকে আমি রিচ করবো, করলাম। তারপর তাদের কি থাকা লাগবে? একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকবে, এখানে ফেসবুক আমরা দিতে পারতাম, সমস্যা নেই। তারপরে কি থাকবে? তাদের জিমেইলটা আমাদের প্রয়োজন। জাস্ট এভাবে দিয়ে এই যে এই ব্র্যাকেটটা চিনতে পারছেন, বুঝতে পারছেন কি মানে এটা কি দেওয়া আছে উপরে থাকে, এটা কি বলে? আচ্ছা যাই হোক, জাস্ট আমরা কি করলাম, এখান থেকে ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পরে দেখেন এখানে কি আসছে, প্রথমে ডক্টরের নাম আসছে না, এরপরে কি আসবে? ডক্টরের জিমেইল, এরপরে ডক্টরের লোকেশন কোথায়? নিউ ইয়র্ক তো দেওয়া আছে, সরি ইউএস তো দেওয়াই থাকবে। কন্টেন্ট এত লিংক কন্টাক্ট শেয়ার, এই যে ডেন্টিস্ট, যাই হোক এই লোকেশনটা ওটা। যেমন দেখেন এদের কাছে এদের নাম দেওয়া আছে, নাম পাইছি, যেগুলো যেগুলো এর ভিতরে আছে নাম পাইছি, ঠিক আছে। তারপর এরপরে কি, এর পাশে হচ্ছে নিউ ইয়র্ক, নিউ ইয়র্কও পেয়েছি। তারপরে এরিয়া কি, জিমেইল লাগবে, তাই না? এই জিমেইলটা কই? আমরা কিছু একটা মিস্টেক করা আছে এখানে সম্ভবত, আমরা আরেকবার সার্চ, আর যে কোনো কারণে জিমেইলটা নাই এখানে, হ্যাঁ আচ্ছা, যে কোনো কারণে সার্চ আপডেট করে সম্ভব হতো, আমার জানা নাই, আমি অন্য কোনো ইয়াতে সার্চ কি দেখি, মানে আমার ব্রাউজারে কাজ করছে না যে কোনো কারণে। আচ্ছা যাই হোক, আমার কাছে এরকম দেখালে আপনাদের কাছে আমি জানি যে ঠিক আসবে। আচ্ছা দেখেন সবারটা সেমই আসছে, শুধুমাত্র এই যে এই ব্যক্তিটা জিমেলটা পাই নাই, বুঝছেন? শুধুমাত্র 2 নম্বর যে ব্যক্তি, এই ব্যক্তিটা জিমেলটা আমরা পাই নাই, বাকি সবার ঠিক আছে। মানে ফোনে যেটা আসছে, হ্যাঁ, এবং করা যায় তো, যদিও বা এটা পারফেক্ট রেজাল্ট আসে না, আগে কিন্তু এর থেকে অনেক সুন্দর গুছানো রেজাল্ট আসতো, বুঝতে পারলেন? হঠাৎ করে হয়তো কোনো সার্চের আপডেট করার কারণে এই রেজাল্ট এভাবে আসছে না, এটা বাই চান্স কিংবা বাই লাক হয়ে গেছে, আপডেট হয়েছে, ঠিক আছে। আগে অনেক সুন্দরভাবে সাজানো গুছানো ভাবে আসতো, লিঙ্কডইন আসতো, জিমেল আসতো, তারপর ফোন নাম্বার আসতো, যেটা দিলাম সেটা আসতো, হ্যাঁ। আচ্ছা, এরপরে কি আছে, যদি গুগল সার্চে আপনার এমন কোন রেজাল্ট প্রয়োজন হয় যেটা স্পেসিফিক, তাহলে এবার সার্চ দেন। মানে এমন কোন রেজাল্ট বলতে কেমন রেজাল্ট, মনে করেন আপনি কি সার্চ দিলেন best Android phone in Bangladesh, কিন্তু আপনি সেটা কার মধ্যে খুঁজছেন, স্যামসাং এর মধ্যে, ঠিক আছে। আপনি কি করলেন, কি করলাম, তারপর best Android phone in Bangladesh plus Samsung দিলাম, তাহলে দেখেন প্রত্যেকটা লাইনে মাস্ট বি স্যামসাং লেখাটা থাকবেই। আপনাদের দেখাই স্মার্টফোন গ্যালাক্সি, দেখেন প্রত্যেকটা লাইনে কিন্তু স্যামসাং লেখা থাকবে প্রত্যেকটা সার্চ রেজাল্ট, ঠিক আছে। আমি কি বললাম, কেন এটা দেখাচ্ছে, কারণ আমি প্লাসের পরে স্যামসাংটা দিয়েছিলাম। আপনি যে জিনিসটা একদম এক্সাক্ট লাগবেই আমার, তাহলে কি করবেন, ওটা জাস্ট প্লাস দিবেন তার সামনে, এটা আমার লাগবেই স্যামসাংটা, আমি কি করলাম সামনে প্লাস দিলাম, আর দেখেন প্রত্যেকটা লাইনে স্যামসাং দেখছেন কতগুলো লেখা আছে। আচ্ছা, এবার যদি আমরা এখানে মাইনাস দিই তাহলে কি হবে, একটা স্যামসাং আছে, শুধুমাত্র এটা বাদ দিয়ে এটা বাদ দিয়ে একটাও কি স্যামসাং আছে, চারটা। আর এই যে নিচে যদি আর দুইটা থাকে তাহলে কোথায় আছে, এই সার্চের এগুলোতে, এগুলো এটা তো কাউন্ট হয়, এটা তো সার্চের জাস্ট একটা ইয়া দেখালো। তার মানে যদি প্লাস দিয়ে তাহলে ওটা আসবেই, আশাই লাগবে, যদি মাইনাস দিয়ে তাহলে ওটা আসবে না। ক্লিয়ার? আচ্ছা, এরপরে কি থাকবে, এটা দেখালাম, দুইটা দেখা দিলাম। তারপর আপনি যদি কোনো সাইট থেকে এমন একটা, মানে মনে করেন কোনো একটা প্রোডাক্ট খুঁজেন, রিলেটেড সাইট, তাই না এটা? আচ্ছা, এখন মনে করছেন যে বাংলাদেশে আপনি কি চিনেন ই কমার্স সাইট হিসাবে, দারাজ বেশ চিনেন না? এখন আপনি জানতে চাচ্ছেন দারাজের মতো আরো কি কি সাইট থাকতে পারে বাংলাদেশে যেগুলোতে আমি করতে পারি। এটা বাংলার বাইরের দেশের ক্ষেত্রে কেমন হয় যে ক্লায়েন্ট বললো যে ভাই আমার ক্যাটাগরিটা আমি এই রিলেটেড বিজনেস করতে চাচ্ছি, কিন্তু আমি বুঝতে পারছি যে আমার কম্পিটিটর কারা আছে, মানে যাদের কাছ থেকে আমি আইডিয়া নিতে পারবো আমার বিজনেসের জন্য, ঠিক আছে? তখন ক্লায়েন্ট আপনাকে বলে তাহলে আপনি বের করে দেবেন কিভাবে? তাহলে আপনি জাস্ট এখান থেকে কি করবেন, যদি বাংলাদেশের তুলনা করি তাহলে এখানে কি করা আছে দেখেন দেখি, বাংলাদেশে এটা দারাজ না? বাংলাদেশ সব থেকে বড় কম্পিটিশন কার সাথে করতে হবে? দারাজের সাথে। তাহলে প্রথমে রিলেটেড লিখলাম, রিলেটেড পরে এই চিহ্ন দিব, দেন daraz.com.bd, দারাজের সাইটের ইউআরএল কি daraz.com.bd। এবার যদি আমরা এখানে এই যে দুইটা ফুটা থাকে না ওইটা দিয়েছি, তারপরে এন্টার। এবার দেখেন অনেক সাইট চলে, যদি আমরা এটা ওপেন করি তাহলে কি দেখাবে দেখেন, এখানে কি দারাজের মতো আর কি কি সাইট থাকতে পারে দেখেন দেখি। এখানে প্রথমে এক নম্বর আছে victor.com আছে, তারপরে কি আছে startech.com আছে, তারপরে গুগলেরও স্টোর আছে সম্ভব, তারপর হচ্ছে বিজিস্টল, কি লেখা আছে এটা টেকল্যান্ড বিডি, তারপর হচ্ছে চাল ডাল, এটা তো নাম শুনেছেন সবাই, চাল ডাল ফেমাস না? আচ্ছা, এগুলো হচ্ছে দারাজের অল্টারনেটিভ বাংলাদেশে, মানে এরা হচ্ছে নতুন ভাবে ই কমার্স, মানে এরা ই কমার্স বিজনেস করছে দারাজের সাথে তাল মিলিয়ে, বুঝতে পারলেন? আচ্ছা, এটা হলো বিষয় যে আমরা যদি রিলেটেড কোনো সাইট খুঁজে বের করতে চাই তাহলে আমাকে এভাবে সার্চ দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে? রিলেটেড তো বুঝতে পারলাম নাকি? রিলেটেড তো বুঝতে পারলাম সবাই নাকি? কারোর কনফিউশন আছে এটাতে? না। আচ্ছা, এরপরে কি আছে? গুগল সার্চে, এটার মানে হচ্ছে যখন কিওয়ার্ড সার্চ করব, ঠিক আছে? গুগল সার্চে যদি আপনি কোনো কিওয়ার্ড সার্চ দেন তার আগে অডিয়েন্স কি ধরনের ওয়ার্ড বসিয়ে সার্চ দিতে পারে তার জানার জন্য এটি ব্যবহার করুন। মনে করেন আপনি গুগল সার্চে আপনি একটা জিনিস সার্চ দিলেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না এর আগে মানুষ আর কি দিয়ে সার্চ দেয়, মানে কি লিখে সার্চ দেয়, ঠিক আছে? যেমন কেমন হবে দেখেন, টেস্ট করলাম, এখন আমার এটা নাই। এখন আমার কথা হলো ডিজিটাল মার্কেটিং আগে মানুষ কি বসাতে পারে, পিছনে যেটা বসবে সেটা তো একা একা দেখাচ্ছে এখানে, মানে এটা আমাদের অটো, তাই না? পিছনে কি লেখে মানুষ সেটা তো অটো না, কিন্তু আমি জানতে চাচ্ছি সামনে কি লেখে মানুষ, তাহলে কি করতে হবে আমাকে জাস্ট এখান থেকে এই চিহ্নটা বসাতে একটা স্পেস দিতে হবে। তাহলে দেখেন সামনে যদি কিছু লেখে মানুষ সার্চ দেয় তাহলে চলে আসবে, আর যদি এখানে কোনো কারণে না পান আপনারা ঠিক এখানে গিয়ে সার্চ দিবেন, ঠিক আছে? গুগলের নিয়ম হয়তো অনেক আপডেট আসছে।
এই যে দেখেন, আপডেট হলে আপনি নিজে নিজে ইউজ করতে করতে ইউজ টু হয়ে যাবেন, বুঝতে পারেন? মানে আপডেট যেটা হচ্ছে সেটা আপনার বাদ আবার নতুন জিনিস আসছে, ওটা আপনাকে অ্যাড করে নিতে হবে লিস্টে। আর কি আপডেট আছে এটা মনে করেন যে আমি একসময় এখানে দাঁড়ায় আছি, ঠিক আছে, হঠাৎ করে দেখলেন আমি কিছুক্ষণ পরে ওখানে দাঁড়ায় গেছি, আপনি বুঝলেন যে ভাই আপডেট হয়ে ওখানে চলে গেছে, এটাই, এর বাইরে কিছু না, বুঝতে পারলেন? ব্যাপারটা এরকম হবে। আচ্ছা এবার দেখেন, মানে আপনাকে শিখাই দেবো যে কিভাবে আপনার আপডেট থাকতে পারেন, টেনশন নেই। এখানে দেখেন আমরা যখন এটা এমনি ডিরেক্ট সার্চ দিলাম তখন পরেরগুলো আসছিল না, এখন যখন সামনে চিহ্ন দিলাম কিছু কিছু জায়গায় দেখবেন আমার সামনে চলে আসছে না, সামনে কি ধরনের মানুষ সার্চ দেয়, টাইপ অফ ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে ইম্পর্টেন্সি অফ ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে অ্যাডভার্টাইজ অফ, আচ্ছা অ্যাডভান্টেজেস অফ ডিজিটাল মার্কেটিং, বুঝতে পারলেন? তার মানে কি আমরা যদি আগের কোনো জিনিস বের করতে তাহলে আমাকে এভাবে সার্চ দিতে হবে, ঠিক আছে? এরপরে কি আছে দেখেন, আমরা যদি মাঝখানের এই সেম জিনিস আপনার ওয়েব ডেভেলপমেন্ট ওয়ার্ডটা মুখস্থ, তাই কিনা? আপনি জানেন না যে মানুষ ওয়েব আর ডেভেলপমেন্টের মাঝখানে কি লিখে সার্চ দিতে পারে, কি বললাম? আপনি জানেন না যে মানুষ ওয়েব আর ডেভেলপমেন্টের মাঝখানে কি লিখে সার্চ দিতে পারে, আপনি কি করবেন? ওয়েব ডেভেলপমেন্ট লিখবেন, মাঝখানে একটা স্পেস দিবেন, দেন এই চিহ্নটা দিবেন, আর একটা স্পেস দিবেন, তাহলে দেখবেন মাঝখানে যে যা লিখতে web design and development, web design and development service, web for, বুঝতে পারছেন? মানে যেটুকুন পাইছে ওরা সেটুকুন আমাকে সাজেশনে দিয়েছে, বুঝতে পারলেন? আচ্ছা এরপরে কি থাকতে পারে? এরপর হচ্ছে আপনি যদি গুগল থেকে কোনো রিসার্চ পেপার প্রয়োজন, রিসার্চ পেপার মানে হচ্ছে এমন জিনিস যেগুলো হচ্ছে প্রমাণ সহ অথেন্টিক জিনিস। কেমন? মনে করেন আপনার একটা ইনফরমেশন প্রয়োজন, কিন্তু আপনি এটা একদম প্রমাণ পাচ্ছেন না কিংবা বিশ্বাস করতে পারছেন এটা গুগলে যেটা দেওয়া আছে সেটা ঠিক কিনা, হ্যাঁ, এটার জন্য একটা সাইট গুগল নিজে তৈরি করে, সেটা হচ্ছে scholar.google.com। এটার কাজ হচ্ছে যে আপনি এখানে প্রমাণ সহ অথেন্টিক কাগজপাতি থাকে, ঠিক আছে? যেমন আমরা যদি অক্সফোর্ড লিখে সার্চ দিই, যেমন এখানে একটু সার্চ দেওয়া ছিল, আমরা যদি অক্সফোর্ড লিখে সার্চ দিই, এখানে অক্সফোর্ড রিলেটেড যত ডিটেলস আসবে। আচ্ছা তাহলে আমরা কি করতে পারলাম, আমাদের অক্সফোর্ডের ব্যাপারে এখানে যত ইনফরমেশন দেওয়া আছে, যেমন অক্সফোর্ড ডকুমেন্টস দেওয়া আছে, তারপর যেটাই যা দেওয়া থাক না কেন, এটা হচ্ছে একদম অথেন্টিক এবং এগুলো প্রুফ সহ দেওয়া আছে, বুঝতে পারলেন? মনে করেন অক্সফোর্ডের ব্যাপারে অক্সফোর্ড ছাড়া কেউ ভালো বলতে পারবে না, তার মানে ওরা এখানে জিনিসটা বলেছে যে হ্যাঁ এটা সত্য, তারপরে গুগল স্কলারে এটা অ্যাড হয়েছে, ঠিক আছে? আমি বললাম যে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, হয়েছে না? আচ্ছা কেউ একজন বলে যে 1972 সালের আগে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কেউ বলে 1970 সালের পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সব পরে ঠিক না, কিন্তু অথেন্টিক কোনটা? 1971 সাল। তাই না? এটাই হচ্ছে এই স্কলারের কাজ, ঠিক আছে? যে একদম যেটা এক্সাক্ট ইনফরমেশন এবং প্রমাণ সহ আছে সেটা এখানে দিবে। যদি এটা কাজে লাগবে না, জাস্ট আমি আপনাদেরকে একটা ইয়া দেওয়ার জন্য করলাম, মানে একটা একটু স্মার্ট থাকার জন্য সার্চের ব্যাপার। হ্যাঁ, এরপরে কি হচ্ছে, আপনি যদি কোনো স্পেসিফিক সাইট থেকে রেজাল্ট প্রয়োজন হয় তাহলে সার্চ দেবেন। মনে করেন আপনি একটা ফোন কিনতে চাচ্ছেন, সাপোজ আপনি একটা ফোন কিনতে চাচ্ছেন, সেই ফোনটা কিনবেন কোথা থেকে? বাই চান্স অ্যামাজন থেকে, ঠিক আছে। আমি এখানে কি করব, না চলুক সমস্যা নেই, প্রথমে কি লিখবো, সাইট লিখবো, তারপরে কমাটা দিব, তারপরে হচ্ছে amazon.com, তারপরে মাঝখানে একটা ডট করে দিয়েছি, এটা কেটে দিলাম আমরা, এটা প্রয়োজন নাই। দেন কি খুঁজছি আমরা, মোবাইল খুঁজছি। আমরা যদি এখানে, হ্যাঁ হ্যাঁ তাও হবে, আইফোন কত, 12, তারপর দেন এটা, বাবা গো, আইফোন 16, ওকে ইন্টার। আচ্ছা এবার দেখো অ্যাপেলের যতগুলো স্টোরে, মানে অ্যামাজন যতগুলো স্টোরে 16 পাওয়া যাচ্ছে, 16 প্রো ম্যাক্স, 16 যেটাই হোক না কেন পাওয়া যায়, প্রত্যেকটা সাইট কিন্তু আমরা এখানে চলে আসছে, প্রত্যেকটা সেলার কিন্তু আলাদা আলাদা। আচ্ছা দারাজের সেলার সম্পর্কে কারো কোনো ধারণা আছে? সেম প্রোডাক্ট বিভিন্ন সেলারের কাছে পাওয়া যায় না দারাজে, তাই কি না? হ্যাঁ, প্রাইস কম বেশি হয় না। তার মানে আমি এখানে একবারে সার্চ দিয়ে পেয়ে গেলাম যে কতজন আইফোন 16 প্রো ম্যাক্স বিক্রি করছে কিংবা 16 প্রো বিক্রি করছে, এবং প্রত্যেকটার প্রাইস কিভাবে কম বেশি হচ্ছে, প্রত্যেকটা কিন্তু আমি এক জায়গা থেকে পেয়ে যাচ্ছি, বুঝতে পারলেন? যেমন এখানে কত ডলার দেওয়া আছে
কত ভালো কথা, এখন দাঁড়াতে কেনাকাটা করছে এইভাবে।
দারাজে কেনাকাটার সময় এইভাবে আমরা যদি এখানে এখানে ওটাই তো হয়, আপনাকে আগে দিবে না, আগে দিবে না, কিন্তু পরে হয়, আমি দেখেছি। দারাজে কি আদৌ আইফোন কিনতে পাওয়া যাবে? দারাজে কি আদৌ আইফোন কিনতে পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা পাওয়া যাচ্ছে, পাওয়া যাবে, তবে আচ্ছা দেখি, এই যে দারাজে পাওয়া যাচ্ছে, হ্যাঁ বুঝতে পারলেন? দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হতে পারে। এই দেখেন, এই দেখেন, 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 এই বলছে 1,99,000, আর এই বলছে কত, 1,10,000। এটা হচ্ছে প্লাস আর ওটা হচ্ছে প্রো ম্যাক্স, বুঝতে পারলেন? এটা হচ্ছে প্লাস আর প্রো ম্যাক্স। প্লাস তো আমার অ্যান্ড্রয়েড ছাড়া কিছু লাগে না, দেখতে ছিল তাই, মানে নাম মডেল ছিল তাই। আচ্ছা যাই হোক, বুঝতে পারলেন যে আমরা দারাজেও কিন্তু সার্চ দিতে পারি। ইয়ারবাডস আপনি যেটা নেবেন, আপনি প্রত্যেকটা সেলারকে একসাথে সিরিয়াল ওপেন করে দাম কম্পেয়ার করে যেটা ভালো লাগবে কিংবা যেটা রিভিউ ভালো সেটা থেকে নেবেন, বুঝতে পারলেন না? আচ্ছা আমি তো এভাবে কিনি, আমি খুব কম প্রাইসে দারাজ কিনতে পারি। আর যদি আপনার দারাজে বেশি কম প্রাইসে কিনতে চান, আপনি কি করবেন, অ্যাড টু কার্ট করে ফেলে রাখবেন দুই দিন, দেখবেন ওই প্রোডাক্টের যে পরিমাণ অফার আসবে আপনার কাছে, দেখা যাচ্ছে হাফ প্রাইসেও পাইতে পারেন।
আমি এর আগে একটা ডাম্বেল কিনেছিলাম, বুঝছেন? আমি ডাম্বেলটা কিনেছিলাম প্রায় 1100 টাকা দিয়ে। তো আমি অ্যাড টু কার্ট করে রেখেছি, 3 দিন পরে ওই ডাম্বেল সেম ডাম্বেলের অফার আছে 600 টাকাতে, আমি 600 টাকা অর্ডার করে দিলাম, বুঝতে পারলেন? এরকম সিস্টেম হয়, অনেক সময় অর্ডার করে ফেলে রাখলে আপনার কাছে অফার আসতে থাকবে প্রোডাক্টের জন্য। আচ্ছা, এরপরে কি বলেছে, মনে করেন আপনি ডিজিটাল মার্কেটিং কোর্স করছেন না, আপনার তো পিডিএফ খুবই জরুরি, ডিজিটাল মার্কেটিং রিলেটেড বিভিন্ন ধরনের ডকুমেন্ট, পিডিএফ এগুলো লাগবে না? আচ্ছা, এখন আপনি এগুলো গুগল থেকে সার্চ করে বের করবেন কিভাবে? আপনার জাস্ট গুগলে গিয়ে সার্চ দিবেন কি ফাইল টাইপ, কি লিখবেন প্রথমে? ফাইল টাইপ লিখবেন, তারপরে এই যে এই চিহ্নটা দিবেন। আপনারা কি দেখতে পাচ্ছেন এখান থেকে? এখান থেকে জুমও হয় না। আচ্ছা, নিচে একটা উপরে একটা ফুল স্টপ ইয়ার মতো থাকে না, ফুল স্টপের মতো চিহ্ন, ওইটা। তারপরে কি লিখবো? পিডিএফ। তারপরে কি চাই আমরা? পিডিএফ চাই, পিডিএফ চাই, ওয়ার্ড ফাইল চাই, যে কোনো ফাইল আমাদের প্রয়োজন হতে পারে। তারপর কি ফাইল, কি ডিজিটাল মার্কেটিং রিলেটেড আমরা পিডিএফ চাই। তো আমরা যদি এন্টার দিই তাহলে দেখেন যতগুলো সার্চ আসবে, যতগুলো সার্চ আসবে প্রত্যেকটা কি আসবে? পিডিএফ আসবে। এটা ওপেন করলাম পিডিএফ, এটা ওপেন করলাম পিডিএফ, এটা ওপেন করলাম পিডিএফ। দেখেন সব পিডিএফ আসছে না? এটা সাইট নাই, এই যে পিডিএফ আসলো, বুঝতে পারলেন? তার মানে যদি কোনো প্রকার পিডিএফ এর কিংবা ডকুমেন্টের প্রয়োজন হয় তাহলে আমরা এভাবে সার্চ দেবো। যদি পিডিএফ এর জায়গায় পিপিটি প্রয়োজন হতো তাহলে আমরা কি করতাম বলেন দেখি? পিপিটি লিখে দিতাম। পিপিটি মানে হচ্ছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, ঠিক আছে? দেখেন যেগুলো আসবে যে পিপিটি আসবে, যদিও পিপিটি ডাউনলোড হয়, বুঝতে পারলেন? ডিরেক্ট আমাদের ওখানে ওপেন হয়, ডাউনলোড হয়, তারপরে আমরা এখান থেকে ওপেন করতে হয়। হ্যাঁ, তোমার যে বই প্রয়োজন ওই বইয়ের নাম লিখে তুমি এবার সার্চ দিবা, ঠিক আছে? আর পিপিটি মানে ডাউনলোড করতে বলবে, মানে আমার অ্যাপ নাই, সফটওয়্যারটা নাই, পাওয়ার পয়েন্ট তো নাই আমার কাছে, বুঝতে পারলেন? তাহলে ওপেন হবে। আচ্ছা, এরপরে কি বলছে, কোনো ওয়েবসাইটে ডুপ্লিকেট কন্টেন্ট বের করতে হবে। ডুপ্লিকেট কন্টেন্ট বলতে কেমন? মনে করেন বাই চান্স আপনি এমন একটা কন্টেন্ট আবিষ্কার করেছেন সেটা আপনি ছাড়া কেউ জানে না, কিন্তু আপনার এক ফ্রেন্ড আছে, সে আপনার কাছে চুরি করে সেই কন্টেন্ট তার ওয়েবসাইটে পাবলিশ করেছে, ঠিক আছে? তাহলে আপনি কিভাবে চেক করবেন যে ওর ওয়েবসাইটে আছে কোথায়? আপনি খুঁজে বের করতে পারছেন না। তাহলে সিস্টেমটা হলো এমন, এটা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন, শুধুমাত্র ওটা না। তাই এই দেখেন, প্রথম আপনি কি করবেন, সাইট লিখবেন, তারপর হচ্ছে আপনি যে ওয়েবসাইটে খুঁজতে চান আপনার ফ্রেন্ডের ওয়েবসাইটে লিংক দিবেন, তারপর জাস্ট এই চিহ্নের মাঝখানে যে ওয়ার্ডটা আপনি লিখেছেন সেটা খুঁজে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এটার আমরা দুইটা মানে বের করতে পারি। একটা হচ্ছে আপনার নিজের ওয়েবসাইটে এই লেখাটা কোথায় আছে সেটা আমি খুঁজে বের করতে পারি, আর একটা হচ্ছে আমার ফ্রেন্ডের ওয়েবসাইটে কিংবা যার ওয়েবসাইটে ডুপ্লিকেট কন্টেন্ট কিংবা কি কি আছে আমরা ওটা খুঁজে বের করতে পারি। যেমন এখানে লেখলাম প্রত্যেকটা লাইন এখানে ডিজিটাল মানে লেখা আছে, মানে কত জায়গায় সে ইউজ করে সেটা আমরা খুঁজে বের করে ফেলতে পারলাম, বুঝতে পারলেন? এবং সাইটের নাম কি, নেমচিপ, যেখান থেকে আমরা ডোমেন কিনতে পারি, হোস্টিং কিনতে পারি, এগুলো, বুঝতে পারলেন?
আচ্ছা, এরপরে কি বলেছে গেস্ট পোস্ট, এটা আপনাদের আপাতত লাগবে না, এটা আমাদের পরে এটা বিস্তারিত আলোচনা করা আছে, ঠিক আছে? এটা বিস্তারিত সেটা আমি এখন দেখাচ্ছি, এটা কাজেও লাগবে না, কারণ এটা প্র্যাকটিক্যালও করতে পারবেন না আপনারা। আচ্ছা, তারপর কি বলেছে, আপনি যদি কোনো ওয়েবসাইট থেকে পিডিএফ বের করতে চান, কোনো ওয়েবসাইটের মধ্যে থেকে শুধুমাত্র ওয়েবসাইটের পিডিএফ আমার লাগবে, অন্য কোনো ওয়েবসাইটের পিডিএফ আমার প্রয়োজন নেই, তাহলে কিভাবে সার্চ দেবেন? দেখেন আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা সার্চের সিস্টেমটা একটা একটা সাথে মার্জ করা কিন্তু, বুঝতে পারলেন? আমরা পেস্ট করলাম, এখানে কি লেখা দেখেন সাইট amazon.com, মানে প্রথম সাইটটা কি হবে amazon.com। অ্যামাজনের ভিতরে কি চাচ্ছি আমরা, ফাইল টাইপ পিডিএফ। এবার যদি আমরা এখানে ইনটা দিই, দেখেন অ্যামাজনের ভিতরে যতগুলো পিডিএফ আছে, আপনারা দেখেন এখানে অ্যামাজনের মধ্যে যতগুলো পিডিএফ আছে প্রত্যেকটা পিডিএফ কিন্তু এখানে চলে আসবে। দেখেন যেটাই ওপেন করবো সেটাই পিডিএফ, যেটাই ওপেন করবো সেটাই অ্যামাজনে পিডিএফ ওপেন হবে। দেখ বুঝতে পারলেন? কঠিন লাগছে কি এটা? মুখস্থ করতে হবে না, এমনি মনে রাখতে হবে। তারপরে কি বলেছে ইউটিউব শর্টকাট, এগুলো পরে আছে। তারপর হচ্ছে ইমেজ সার্চ, এই আমাদের লেন্সের দেখেন এটা আমাদের ক্লাস টপিকের মধ্যে আছে, ইউটিউব এর ভিতরে আছে, হ্যাঁ এটা আমাদের লাগবে না এখন, করতে গেলে সময় লাগবে। এটা কি বলেছে দেখেন। তারপর হচ্ছে সিমিলার ইমেজ খুঁজে বের করতে গেলে যা যা করতে হয়। সিমিলার ইমেজ মানে কি? মানে আমার মতো চেহারা আমার যমজ ভাইকে খুঁজে বের করতে হবে, তাই তো? সাপোজ মনে করেন এটার জন্য একটা অপশন গুগল দিয়েছে, আগে দুইটা দুই জায়গাতে ছিল, ঠিক আছে, এখন দুইটা মার্জ করে এক জায়গাতে করে মানে ডিলিট করে দিয়েছে। লেন্স দেখেছেন, গুগল লেন্স? আচ্ছা, গুগল লেন্সের কাজ কি? যে আমরা যাতে যেই ইমেজ দিয়ে সার্চ দেবো সেই ইমেজের সাথে রিলেটেড যদি যেগুলো ইমেজ সেগুলো যাতে খুঁজে পাওয়া যায়। যেমন আমরা যদি সার্চ দিই হচ্ছে এটা কি আসার আমতা। আচ্ছা, এখন এই আমতা দেখেন, এই যে এই পেজ কিন্তু আমি কাজ করেছি এই পেজে। আচ্ছা, এই টাইপের জিনিসগুলো কোথায় পাওয়া যায় সবই কিন্তু এখানে আমরা পেয়ে আছি। এটা হচ্ছে কাজ, ঠিক আছে। আচ্ছা, এটা হলো জিনিস শেষ। আর এগুলোর নিচে যেগুলো আছে এগুলো আপডেট করা হয়েছে, পরে আর এগুলো কাজ করে, ঠিক আছে। আর গুগল লেন্সের যে কাজটা সেটা এই লেন্সেরও যে কাজ, এই লেন্সেরও সেই কাজ। প্রথমে দুইটা আগে আলাদা ছিল, পরে এক জায়গাতে করা হয়েছে। আচ্ছা, লেন্সের আরেকটা কাজ হচ্ছে যে আমরা কোনো যদি প্রোডাক্ট চিনতে না পারি, বাই চান্স কোনো একটা প্রোডাক্ট চিনতে পারলাম না, যেমন আমরা একটা দেখি স্টাডি টেবিল, আমরা একটা টেবিল দেখব, সাপোজ ভেবে নেন যে আমরা একটা যেখানে বেশি ডিভাইস আছে সেটা আমরা সার্চ দিলাম, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করলাম, তারপর হচ্ছে সেভ ইমেজ এসে ক্লিক করব, তারপর আমরা এটা সেভ করলাম, ঠিক আছে? আমরা কি করলাম, এটাকে সেভ করলাম। এবার আমরা গুগল লেন্সে গিয়ে সার্চ দেব, আপলোডে ক্লিক করলাম, দেন কম্পিউটার, তারপর ডাউনলোড করলাম এটা। এবার একটা কথা হলো, আপনি যদি কোনো প্রোডাক্ট চিনতে না পারেন, আপনার জীবনে অনেক কিছু এমন এমন জিনিস দেখবেন যে জিনিসগুলো আপনি চিনেনই না, তাই হয় না? মনে করেন যে এখানে একটা গাছ আছে কিংবা এটা একটা ক্যামেরা আছে, হ্যাঁ, আপনি এটা কি জিনিস বুঝতে পারছেন না, আপনি কি করবেন, এই জিনিসটাতে জাস্ট এখানে ছোট্ট করে ধরবেন, দেখবেন কি কি সব চলে আসবে। আসছে না ক্যামেরা? এই দেখেন, দেখেন এবার দেখবেন, দেখেন বুঝতে পারলেন কি ক্যামেরা কেমন ধরনের দেখতে, সবই কিন্তু আসছে এখানে। কারণ আপনি যদি কোনো প্রোডাক্ট চিনতে না পারেন, শুধু একটা ছবি তুলবেন, লেন্সে দেবেন, একা একা ওটার ডিটেলস চলে আসবে। ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে। আর বাকিগুলো আপডেট যেহেতু হয়েছে এগুলো কাজ করবে না। আপনারা যে কয়টা দেখালাম সে কয়টা প্র্যাকটিক্যাল করবেন, প্রত্যেকজনের কাছে একটা একটা করে দিব আমি এখন, হ্যাঁ, প্রত্যেকজন একটা করে প্র্যাকটিক্যাল এখন করবেন। আচ্ছা
হ্যাঁ, আমি কিছু বলছি।
জি আপু বলেন। আপনাদের এই শীটের মধ্যে, এই শীটের ভিতরে যে দেখেন এখানে লিংক দেওয়া আছে, এখানে ক্লিক করলে যে লিংকটা পেয়ে যাবেন, বুঝতে পারলেন? ঠিক আছে না? আচ্ছা এখন আপনাদের প্র্যাকটিক্যাল হলো এইটা বাদ দিয়ে নিচে থেকে সিরিয়ালে
হ্যাঁ, এইটুকু শুধু আমাকে।
গ্রুপে দেওয়া আছে তো, এই শীটে ঢুকবা তাহলে পেয়ে যাবা। এটুকুন তো নিজের মাইন্ড ইউজ করা লাগবে, তাই না? সবই দিলে তো সমস্যা। আচ্ছা এখন আপনারা এখান থেকে না সিরিয়ালে দিয়ে দেবো, সবাইকে একসাথে দেওয়া যাবে না, মানে একসাথে দিলে দেওয়া যায়, কিন্তু নেট কোনগুলোতে আছে? এগুলোতে আছে, এটাতে আছে, ওটাতে আছে, আপুটাতে আছে, আপুটাতে আছে, সবারটাতে কমপ্লিট নেট আছে, তাই না? আচ্ছা এখান থেকে শুরু হবে 1 2 3 4 5 6 7, এখান থেকে 7 আপনারা করবেন সিরিয়ালে, যার যে নাম্বার সিরিয়াল করবে সেই নাম্বারটা করবেন, ঠিক আছে? এই যে আপু 1, হাবিব 2, 3 4 5 6 7, ঠিক আছে, 7টা। আর কেউ যদি না পারে একজন আরেকজনকে হেল্প করবেন, আর না পারলে একজন আরেকজনকে হেল্প করে করে দিবেন, ঠিক আছে?